আলহামদুলিল্লাহ, স্বপ্ন তুলি আস্তে আস্তে করে সবার মনে জায়গা করে নেওয়া শুরু করেছে। এর জন্য সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি বিশ্বাস করি আপনারা সকলে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্বপ্নতুলির পণ্য পেতে এখনই পেজটি ফলো রাখেন, যাতে করে খুব সহজেই আমাদের পণ্যের সকল আপডেট সবার আগে আপনি পেয়ে থাকেন। আজকে আমরা এক কেজি, এক কেজি, দুই কেজির মিক্স ফুলের মধুর অর্ডার কনফার্ম করছি। এর জন্য আমরা মালটি যত্ন করে প্যাকেটিং করে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা স্বপ্নতুলির পণ্য পেতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো রাখেন, কারণ আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে সঠিক এবং গুণগত মানের পণ্য আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার।